হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তিন জা মিলে সকালবেলা নাস্তা বানিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, ভিডিও শুরুতে দেখিয়ে দিলাম কি কি রান্না করলাম। তারপর আমি চলে আসলাম রুম গোছানোর কাজে। একে একে সবগুলা রুম গুছিয়ে নিলাম। ভিডিও শুরুতে জানিয়ে দেই, আমরা তিন জা, তিন জা মিলেমিশে থাকি আলহামদুলিল্লাহ। সকলে আমাদের জন্য দোয়া করবেন। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এদিকে রুম গোছানোর কাজ শেষ করে দেখি এই যে গরুটা একা একা বসে আছে, সকলে চলে গেল ঈদগাহ নামাজ পড়তে। এদিকে আমি রেডি হব, তার জন্য চুড়ি শাড়ি সব কিছু নিয়ে এলাম। আমার হাজব্যান্ড বাহিরে থাকে, তার জন্য ওর সাথে আমার বেশি একটা ঈদ করা হয় না। বলতে বলতে ওরা চলে আসলো। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া, আমার শ্বশুর সকলে মিলে। এদিকে আমার ভাসুর গরুর পাগুলা বেঁধে ফেলছে, আর এদিকে তোমাদের ভাইয়া ভয় পেয়ে চলে গেল এখান থেকে। বাড়ির সবাই মিলে গরুটাকে ফালানোর চেষ্টা করছে। আমরা সবাই এই দৃশ্য দেখতেছি দূর থেকে আর ভিডিও ধারণ করতেছি। পরে এইগুলো স্মৃতি হয়ে থাকবে, তোমাদের মাঝেও শেয়ার করলাম। এই যে সময়টা, আসলে এই সময়টা অনেক কষ্ট হয়, যখন দেখা যায় সকলে ধরে গরুটাকে এইভাবে শুইয়ে দিল। যাই হোক, কোরবানি আমাদের ফরজ, আমাদের ফরজ আদায় করতেই হবে, কিছুই করার নাই। তারপর আমরা সবাই দেখতেছি কিভাবে জবাই করা হলো। এদিকে দেখতে দেখতে গরু জবাই করা হয়ে গেল। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।